কথা পরীক্ষিত বাবা এসে বসেছেন গঙ্গার তীরে। সর্পদংশন হবে, সাত দিনে মৃত্যু, সাত দিনে অবশেষ রয়েছে। রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাত দিনের ভেতরেই মৃত্যু আসবে। এর বেশি বারও নেই, সময়ও নেই। সাত দিনের শেষ দিন তার মৃত্যু হবে। অতএব তাকে প্রস্তুত হতে হয়েছিল। গঙ্গার কিনারে এসে বসতে এসে পৌঁছালেন তাকে কথা শোনানোর জন্য ব্যাসদেবজির সুপুত্র সুখদেব মুনি। কথা শোনালেন প্রথম দিন প্রেম সে। কথা শ্রবণ করার পরে তার হৃদয়ে বিকাশ ঘটল শ্রীহরির প্রতি শ্রদ্ধা, ভক্তি, প্রেম। কেন না হবে, তার পূর্বজগণ সকলে ছিলেন হরিভক্তির প্রেমিক। তৃতীয় দিনের সমাপ্তির সময় কথা শোনানো হলো কপিল দেবজি, আপনি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেন। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। কপিল দেব সাংখ্যযোগের প্রবক্তা ছিলেন। সংখ্যা গণনা করা, আপনার শরীরটাই চব্বিশ তত্ত্ব দিয়ে গড়া। চব্বিশ তত্ত্ব আপনি গুনে গুনে দেখে নিতে পারেন, চব্বিশ তত্ত্বে গড়া। কিন্তু এই তত্ত্বগুলো সব বিনাশী, বিনাশ হয়ে যাবে। একে পুড়ে দিতে পারে, জলে ফেলে দিতে পারে, মাটিতে পুড়ে পুঁতে দিতে পারে, অথবা বাইরে পড়ে থাকলে শুকে যেতে পারে। নৈনম ছিন্নন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তি আপ ন শোষয়তি মারুত। যাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, যাকে আগুনে পোড়ানো যায় না, যাকে জলে ভিজানো যায় না, যাকে বাতাসে শুকানো যায় না, সেই হলো অন্তর্যামী আমার আত্মা। সেই হলে তুমি যে শরীরের ভেতর, যেমন ঘর আপনি তৈরি করলেন, ঘরটা কার? আপনার, তার ভেতরে আপনি আছেন। ভগবান ঘরটা তৈরি করলেন মার পেটে থেকে, অন্ধকার, না ছেনি, না হাতুড়ি, না শব্দ, না বাতাস, না আগুন, কিচ্ছু নেই। তার ভেতরে চুপ চুপ বসে বসে ভগবান মিস্ত্রি তৈরি করলেন এই শরীরটা। এর ভেতরে তিনি প্রবেশ করলেন, আনন্দ নিচ্ছেন। কিভাবে চোর সাজা যায়, কিভাবে সাধু সাজা যায়, কিভাবে ব্রাহ্মণ সাজা যায়, কিভাবে জীব জগৎকে অনুভব করা যায়, কিভাবে আত্মাকে অনুভব করা যায়। কোয়ম কোস্তম কুতো আয়াত কো মে জননী কো মে তাত ইতি পরিভাবয় সর্বম সারম বিশ্বম তগতা স্বপ্ন বিকারম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে।
ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে।
ভজ গোবিন্দ। সেই সাংখ্য যোগের প্রবক্তা কপিল দেবজি তার মাকে উপদেশ দিচ্ছেন, মা, এ জীব মায়ের পেটে নিবাস করে, বয়স বাড়ার সাথে সাথে তার গর্ভের এক মাস, দু মাস, তিন মাস, চার মাস যখন এসে গেল, তখন ভেতরে সামান্য চেতনা এলো। পাঁচ মাস এসে গেল, সে পাঁচ মাসে জীব অনুভব করতে পারলো জন্ম জন্মান্তরের খবর। ছ মাস এসে গেল, তার ইন্দ্রিয় সমূহ বিকাশ প্রাপ্ত ধীরে ধীরে হচ্ছে। তারপরই সাত আট মাস যখন এসে গেল, তার সাথে সে আর সহ্য করতে পারছে না, মায়ের পেটে রয়েছে প্রচন্ড তাপ। যেমন আপনারা দেখেছেন হাঁস বা মুরগি যখন ডিম দেয়, সে ডিম দেওয়ার পরে তাকে তা দেয়, মুরগি তাকে চেপে রাখে, হাঁস চেপে রাখে। কেন? বাইরের তাপ, মায়ের শরীরের তাপ তাতে যদি দেয়, তবে সে ভেতরে বাচ্চা যে আছে সে বাড়বে। মায়ের ক্ষেত্রে কি হচ্ছে? মায়ের পেটে জীব থাকছে এবং জীবে যে পেটের ভেতর যে তাপ রয়েছে, অহং বৈশ্বানর ভূত্বা প্রাণেরাং দেহ মাশ্রিত প্রাণাপান সমায়োগ তপচন্মন্নম চতুর্বিধম, সে তাপে জীব বাড়ছে। কিরকম করুণা তার, কিরকম কৌশল তার, এই যেন জাদুঘর। তারপরে কি হলো? কাতরে প্রার্থনা করছে, হে প্রভু, মাতৃগর্ভে জীবী থাকে, কাতরে প্রভুকে ডাকে, পার করো তুমি ভগবান, তুমি পার করো তুমি ভগবান। আমি জিহ্বাতে লইব না, হস্তেতে করিব কাম, এবং নয়নেতে করিব দর্শন, আমি নয়নেতে করিব দর্শন। মনেতে মনন করি হে প্রভু আমি দিবাবরি, চরণেতে তীর্থেতে গমনে বুদ্ধির বিকাশ ঘটে, তুমি আছো ঘটে ঘটে, নয়নেতে করিব নিরীক্ষণ, নয়নেতে করিব নিরীক্ষণ। সেই জীব মাতৃগর্ভে থেকে পরমাত্মা কাছে শর্তবদ্ধ হয়ে আমি তোমার সব কাজ করব। যখন জন্ম হয়ে গেল, ভুলে গেল, ভুলে গেল, ভুলে গেল। माता को भी जाना, पिता को भी जाना, भैया को जाना, भाभी को जाना, किंतु स्वयं को न जाना, सारे रहा जाना। মাকে জানলো, বাবাকে জানলো, বৌদিকে জানলো, দাদাকে জানলো, কিন্তু স্বয়ংকে জানলো না। তা থাকা গেল, থেকে গেল অজানা, সবই থেকে গেল জানা। पैसा कमाना भी जाना, पैसा লুটানা भी জানা। পয়সা কামাতে জানলো, পয়সাকে লুটাতেও জানলো, আবার दूसरों का गर्दन মস্কানা জানা, মানে অন্যের গলাকে টিপে তার প্রাণকে হরণ করাও সে জানলো, কিন্তু খুদ কো ন জানা, সবই রাখা অজানা। খুদ কো জানো मैं कौन हूं, আমি কোত্থেকে এসেছি, আমাকে কোথায় যেতে হবে। মাকে বুঝালেন সাংখ্যযোগের প্রবক্তা কপিল দেবজি, মা সংসার অনিত্য জেনে ভগবানের ভজন করো। পুত্র এসেছে মাকে উদ্ধার করতে, সে দিচ্ছে বসে বসে। মা দেবহূতি বলছেন, আমি তোমাকে পুত্র রূপে দেখছি না, তুমি আমার পরমাত্মা। তুমি যদি আমাকে উপদেশ না দাও, আমি সংসারের দলদলে ফেসে গেছি, সংসারের চিন্তায় ফেসে গেছি, আমি তোমার ভজন করার অবসর পাচ্ছি না। হে প্রভু, তুমি আমার পুত্র নও, তুমি আমাকে উপদেশ দাও। পুত্রের উপদেশ মা গ্রহণ করলেন। গ্রহণ করে পুত্র বলছেন, মা আমি চললাম, এ ঘরে থেকে আমার কাজ হবে না, আমাকে গৃহত্যাগ করতে হবে। পিতা আমার চলে গেছেন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে, আমিও চললাম। মাকে নমস্কার করে বেরিয়ে পড়লেন ঘর থেকে। মা তাকিয়ে আছেন, মা তাকিয়ে আছেন। তাই তো মমতাময়ী মা তাকাবে না কি করবে? সে কতদিন কত কষ্ট করে তাকে পালন পোষণ করেছে, তাকিয়ে আছে, চলে গেল। যতক্ষণ পর্যন্ত চোখের আড়াল না হয় ততক্ষণ পর্যন্ত রাস্তার দিকে তাকিয়ে আছে। দেখেছে তারে নয়ন ভরে, চলে যায় সে কতই দূরে, থাকবে না সে আমার ঘরে। করবে হরির নাম, অন্তকাল আসবে যাবে যাবে পরম ধাম। অন্তকালে আসবে যাবে যাবে পরম ধাম। অন্তকালে আসবে যাবে যাবে পরম ধাম।